করবো না, শুধু আপনাদের দু তিনটে কথা বলে যাই। সভার নাম দেখছেন তো, জনগর্জন সভা, যেটা ব্রিগেডের দশ তারিখ হবে, তার প্রস্তুতি সভা। এখন পশ্চিমবঙ্গে অনেক মিটিং হচ্ছে, কিন্তু একটা প্রস্তুতি সভাতে যে মিটিং হয়ে গেছে, আপনারাই সবাই যদি ব্রিগেডে চলে যান, ব্রিগেডের অর্ধেক পড়ে যাবে। আপনারা যে পরিমাণ মানুষ এখানে প্রত্যেকে এসে উপস্থিত হয়েছে। আচ্ছা মায়েরা দাদারা, জনগর্জন কেন? জনতার গর্জনের কথা আমরা কেন বলছি? মানুষের গর্জন করার প্রয়োজন কখন হয়? যখন পেটে লাথি পড়ে, যখন পেটের খিদের জ্বালা ধরে, আর সেই খিদের জ্বালায় যখন ভাত দেওয়ার লোক ভাত দেয় না, উল্টে কিল মারে, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন জনগণের গর্জন করার প্রয়োজন পড়ে। আপনি বলবেন কি জন্য আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে মায়েরা দাদারা? খুব সহজ কারণ, ভারতবর্ষে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী নামে একজন প্রধানমন্ত্রী হয়েছে, বিজেপি নামে একটা সরকার হয়েছে। হওয়ার পর থেকে গরিব মানুষকে দিনের পর দিন তারা শুধু অত্যাচার করে যাচ্ছে আর জ্বালিয়ে যাচ্ছে। আপনি বলবেন কি করে? আমাদের জাকিরদা কিছুটা বলেছে। আচ্ছা আপনারা আমায় বলুন তো, যে দু হাজার চোদ্দ সালে আপনি সাড়ে চারশো টাকায় গ্যাস কিনতেন, এটা বলে মোদিজি ক্ষমতা এলো যে গ্যাসের দাম কমাবো, সে আসার পর সাড়ে চারশোর গ্যাসটা বেড়ে হয়ে গেল বারোশো। যে নরেন্দ্র মোদী চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে বললেন তেলের দাম কমাবো, সেই সময় কেরোসিন তেলের দাম ছিল কুড়ি টাকা লিটার, সেই কেরোসিন তেলের দাম আজকে একশো টাকার উপরে। এখান থেকে আপনারা হিসাব করুন, দু হাজার চোদ্দ সালে যারা একশো টাকা নিয়ে বাজার করতে যেতেন তারা কতটা বাজার নিয়ে বাড়ি আসতেন, আর আজকে যারা একশো টাকা নিয়ে বাজার করতে যান কতটা বাজার নিয়ে বাড়ি আসেন। তেলের দাম, ডালের দাম, চিনির দাম, দুধের দাম, পাউরুটির দাম, কোন জিনিসটার দাম বাড়েনি বলুন তো মোদিজির জামানায়? কিন্তু মুশকিল একটা, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করছে মমতা ব্যানার্জি। যেই মমতা ব্যানার্জি প্রতিবাদ করছে, নরেন্দ্র মোদী তার পোষা দুটো কুত্তা ইডিয়া সিবিআই কে বলছে যা গিয়ে কামড়া, যা গিয়ে মমতা ব্যানার্জিকে কামড়া, মমতা ব্যানার্জির পার্টিকে গিয়ে ধর। কেন? কারণ মমতা ব্যানার্জি তো সবচেয়ে বেশি চিৎকার করছে, সবচেয়ে বেশি প্রতিবাদ করছে। দেখুন আমাদের জীবন, আমরা এই রাজ্যের মানুষ, দু হাজার একুশে আপনারা জঙ্গিপুর থেকে প্রায় বিরানব্বই হাজার ভোটে, আমি যদি খুব ভুল না করি, বিরানব্বই হাজার, তিরানব্বই হাজার ছশো, তিরানব্বই হাজার ছশো ভোটে জাকির দাকে জিতিয়েছিলেন এবং মমতা ব্যানার্জি সরকার গঠন করতে সাহায্য করেছিলেন। মমতা ব্যানার্জি কি বলে এসেছিল ক্ষমতায়? যে আমি যদি ক্ষমতায় আসি ফ্রিতে তাহলে রেশন দেব, আমি যদি ক্ষমতায় আসি লক্ষ্মীর ভান্ডার চালু করব। আপনারা জানেন, আপনারা এখানে যারা আছেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি প্রত্যেকে আজ ফ্রিতে রেশন পান। করোনার সময় যেটা শুরু হয়েছিল আজও চলছে। আর আমি এটাও গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এখানের যে মায়েরা আছেন তারা লক্ষ্মীর ভান্ডারের টাকাও পান। যারা পাঁচশো টাকা পেতেন এই এপ্রিল মে মাস থেকে সেটা বেড়ে হাজার টাকা হয়ে যাবে। তাহলে দিদি যেটা বলে এসেছিলেন ওটা তো দিদি করলেন, কিন্তু মোদি যেটা বলে এসেছিল ওটা করলো না। এখন এই বিজেপির দুটা চামচা আছে, একটা সিপিএম আর একটা কংগ্রেস। এই সিপিএম হচ্ছে আরো বড় বদমাইশ। কেন সিপিএম বড় বদমাইশ? মায়েরা দাদারা, সিপিএম এমনি এমনি নয়, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল। চৌত্রিশ বছর মানে কি, যবে ওরা ক্ষমতায় ছিল আমার বাবা হাফ প্যান্ট পরতো, বুঝছেন? আমার বাবা সেদিন হাফ প্যান্ট পরতো যেদিন সিপিএম ক্ষমতায় এসেছিল। তারপরে চৌত্রিশটা বছর রইল। কেউ মনে করে হাতটা তুলে বলুন তো দেখি, সিপিএম এর তিনটে সরকারি প্রকল্প যে আপনার ঘরে ঘরে পৌঁছেছে, কেউ বলতে পারবেন না। সিপিএম কি বলতো? মেহনতি মানুষের দল, ইনকেলাব জিন্দাবাদ। বাড়ির দেওয়ালে দেওয়ালে এসে গণশক্তির পেপার চিপকে দিয়ে চলে যেত। সেই সিপিএম কে জিজ্ঞাসা করুন বন্ধু, মেহনতি মানুষের দল বলতে, তাহলে এই মেহনতি মানুষগুলোর জন্য কেন ফ্রিতে রেশন চালু করতে পারোনি চৌত্রিশটা বছরে? কেন এই মেহনতি মানুষের ছেলে মেয়েগুলোকে স্কুলে মিড ডে মিলে ডিম বা মুরগির মাংস খাওয়াতে পারোনি? কেন চৌত্রিশ বছরে এই বাচ্চা ছেলে মেয়েগুলো স্কুলে যাওয়ার জন্য তাদের সাইকেল তুলে দিতে পারোনি? কেন বাচ্চা ছেলে মেয়েগুলোকে পরীক্ষার সময় টেস্ট পেপার তুলে দিতে পারোনি? জুতো দাওনি, বই দাওনি, খাতা দাওনি, ব্যাগ দাওনি। তোমরা যেগুলো দাওনি এগুলো সব দিদি দিয়েছে। আমরা সিপিএম এর সময় স্কুলে পড়েছি, এখানে যারা আছে সিপিএম এর টাইমে স্কুলে পড়েছে তাদের কপাল পোড়া। না ছাতার মাথা ড্রেস পেলাম সরকারের থেকে, না জুতা পেলাম, না মোজা পেলাম, না সাইকেল পেলাম, কিচ্ছু পাইনি। কিন্তু আজকে আমাদের যে ভাই, যে বোনেরা দিদির সময় স্কুলে পড়ে, সপ্তাহে একদিন করে এসে গল্প করে, জানিস দাদা আজকে মুরগির ঠ্যাং চিবিয়ে এলাম। কোথায়? ওই স্কুলে মিড ডে মিলে দিয়েছে। বলছি, হায় রে কপাল, দিদির সময় তোরা পড়িস বলে স্কুলে মিড ডে মিলে মুরগির মাংস পেতি, আর আমাদের দেয়াল ফুটো হয় বাথরুম করতো, তার পাশে বসে কাজ করতে হয়েছে এই সিপিএম এর সময়। সেই বোন বা ভাইকে দেখি মনের খুশিতে সাইকেলে প্যাডেল করতে করতে স্কুলে যাচ্ছে। আমি বললাম, কি রে, তোর সাইকেলটা কে কিনে দিয়েছে, তোর বাবা না তোর মা? বলছে বাবা মা কেউ দেয়নি। বললাম, কে দিয়েছে? বলে বাংলার দিদি দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কি রে, স্কুলের ড্রেসটা কে দিয়েছে, বাবা না মা? বললো কেউ দেয়নি, বাংলার দিদি দিয়েছে। আমি বললাম, তোর পায়ের জুতোটা কে দিয়েছে, বাবা না মা? বললো কেউ দেয়নি, বাংলার দিদি দিয়েছে। তাহলে এইটা হচ্ছে সিপিএম এর তিরিশ বছর আর মমতা ব্যানার্জির বারো বছরের তফাৎ। তাহলে এই সিপিএম এর লোকগুলো আজকে যদি বড় বড় কথা বলে, কার শুনতে ভালো লাগে বলুন তো? আর তার উপরে আপনাদের এখানে কংগ্রেস, সিপিএম সবাই দীর্ঘদিন ছিল, কি পেয়েছেন না পেয়েছেন আমার আর বলার দরকার নেই।